পাচ্ছেন চারার বয়স আজকে 15 দিন। আলহামদুলিল্লাহ চারার গ্রোথ খুবই ভালো। কোকোপিটের চারা কিন্তু আসলে আপনারা জানেন যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার যে করলার জমি তৈরি করেছি ওইখানে কিন্তু পানি সেচ দিয়ে দিচ্ছি। চারাগুলো আমার বড় হয়ে গেছে, চারা এখানে মূল জমিতে রোপণ করতে যাচ্ছি। সেই কারণেই আমি কিন্তু আমার এই প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ জো তৈরি করে তারপরে কিন্তু এখানে চারা দেয়া হবে। তো আমার এই প্রজেক্টে আপনারা জানেন যে আমি ওই পাশ দিয়ে শশার তিনটা বেড রেখেছি, তিনটা বেডে কিন্তু শশার চারা লাগিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে এখানে পানি সেচ দিয়ে তারপরে চারা দেওয়াটা ভালো হবে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে আর জমিতেও কিন্তু একদম রস নেই বললেই চলে। সেই কারণে পানি দেওয়ার মূল উদ্দেশ্য। আপনারা যারা এখন জমিতে শসা, করলা যেটাই করেন না কেন অবশ্যই পানি দিয়ে তারপর করার চেষ্টা করবেন, কারণ এখন পর্যাপ্ত পরিমাণ জমিতে রস নেই। তো আমি এখানে মালচিং পেপার দিয়ে রেখেছি অন্তত আরও 20 দিন আগে, দু একদিন পর চারা দেব। আজকে পানি এখানে সেচ দিয়ে দিচ্ছি। তো চারাগুলা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা জানেন যে এখানে আমি তিনটা মাচা তৈরি করব, এয়ার মালেক সিডসের দূর্বার এবং আলিশা চাষ করতে যাচ্ছি। আর এই পাশে আমি আপনাদেরকে একটু যদি লক্ষ্য করেন দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সাথী ফসল হিসেবে ধনিয়া দিয়েছি। এই যে ধনিয়াও কিন্তু এখানে জ্বালিয়ে গেছে। তো পর্যাপ্ত পরিমাণ রস না থাকায় অতটা ভালো দেখা যাচ্ছে না। এখানে ধনিয়াও মোটামুটি ভালোই জ্বালিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ধনিয়ার বাজার ভালো পাওয়া যাবে, কারণ সামনে রমজান মাস, হয়তো বা রমজান মাসে এই ধনিয়া তোলা যাবে। তো তুলতে যদি পারি তাহলে ভালো একটা প্রফিট হয়তো বা ধনিয়া থেকেও পাবো। আর এই সাইড বরাবর যে বেড করা হয়েছে এখানে আলিশা এবং কি দূর্বার লাগিয়ে দেওয়া হবে। এই যে চারাগুলা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন চারার বয়স আজকে 15 দিন। আলহামদুলিল্লাহ চারার গ্রোথ খুবই ভালো। কোকোপিটের চারা কিন্তু আসলে আপনারা জানেন যে 100% শিকড়যুক্ত চারা। এই চারাগুলা কিন্তু মাটিতে দেওয়ার সাথে সাথে কিন্তু লেগে যায়। তো আপনারা যারা এই সময় করলা চাষ করবেন অবশ্যই ট্রেতে করলার চারা করে তারপরে জমিতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন জমিতে দিলে অতটা ভালো চারা উঠবে না। তো সেই কারণেই আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনারা সঠিক পরিকল্পনা করে তারপরে চাষাবাদ করার চেষ্টা করবেন। এই জমিতে মূলত এই কারণেই আজকে পানি দিচ্ছি, চারা রেডি হয়ে গেছে এবং কি এই জমিতে দেওয়া হবে। তো আপনারা এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাল্লাহ। আর ওই পাশে আপনারা জানেন যে আমি 20 শতাংশ জায়গায় হেয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি মালিনী লাগিয়েছিলাম, ওটার রেজাল্টও ভালো। তো গড়া দিয়েও তাও এখন পর্যন্ত প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। আর আমি কিন্তু এখানে মাচা দিয়ে দিয়েছি, এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে মাচা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে পুরো জমিতেই। তো এই প্যাটার্নের মাচা আপনারা যারা না পারেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ দেখে করে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতেই দেখানো হয়েছে, চাইলে আপনারা ওই ভিডিও দেখে তারপরে করতে পারেন। আমি আপনাদেরকে একটু আমার চারাগুলা যে পরবর্তীতে লাগিয়েছিলাম ওইগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন চারা কিন্তু পরের চারাগুলা চার পাতায় রূপান্তরিত হয়ে গেছে প্রত্যেকটা চারায়। আর যে আগেরগুলো ছিল ওইগুলো কিন্তু 6-7 পাতা করে হয়ে গেছে, ওইগুলা কিন্তু ফল অলরেডি কিছু কিছু গাছে দেখা দিচ্ছে। ইনশাল্লাহ এই প্রজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনাদের প্রজেক্টে এখন বর্তমানে কি চাষ করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।